Hi friends, welcome to my channel. আজকে আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করব মক পোল সার্টিফিকেট বা presiding officers report part 1। এই যে ফর্মটি আছে, এইটার জন্য কিন্তু বারে বারে সমস্যা হয়। প্রতিটি ক্ষেপে প্রথম ফেজ, দ্বিতীয় ফেজ, তৃতীয় ফেজ, চতুর্থ ফেজ, এই চারটা ফেজেই কিন্তু এই presiding officers report part 1 বা মক পোল সার্টিফিকেট নিয়ে এত বিড়ম্বনার সৃষ্টি হয়েছে যে প্রত্যেক মানে বেশিরভাগ প্রিজাইডিং অফিসারকে রিসিভিং সেন্টারের সামনে গিয়ে লাইন দিতে হয়েছে এবং বারবার ভুল হওয়ার জন্য অপমানিত, ধিকৃত, লাঞ্ছিত হতে হয়েছে। যাতে আপনার এই অবস্থা না হয় তার জন্য আপনাদের ভাই, দাদা বা বন্ধু হিসেবে আজকে আপনি এই ভিডিওটা, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা শুনুন, অবশ্যই বুঝতে পারবেন যে আপনাদের কি ভুল হয়। দেখুন, আপনারা বা আমরা কেউ জানি না এমন নয়, লেখা আছে ইংরেজিতে একটা ফর্ম, সেই ফর্মে আমাদের ফর্ম ফিল আপ করতে হবে। এটা কী এমন কঠিন কাজ, আমরা কত কঠিন পরীক্ষাতে চাকরি পেয়েছি। কিন্তু সমস্যাটা হয় কি, অনেকে বিপদ এলে টেন্সড হয়ে যায়, আর টেনশন অনেকে নিতে পারেন না। যখন প্রচণ্ড চাপ সৃষ্টি হয় সেই চাপ নিতে পারে না, তখনই বিপদকালে বুদ্ধিনাশ বা বিপদকালে বিপরীত বুদ্ধি কাজ করে। তো এইগুলো আমরা আজকে আলোচনা করব। প্রথমে দেখুন, এই যে presiding officers report part 1 বা যাকে আমরা বলছি মক পোল সার্টিফিকেট, এখানে দুবার সই হবে প্রিজাইডিং অফিসারের, দুবার সই হবে পলিং এজেন্টদের। একবার সই হবে পলিং এজেন্টদের অ্যাব্রিভিয়েটরি, আর একবার সই হবে তার ফুল নাম দিয়ে সই হবে। আসুন আমরা এটাকে ব্যাখ্যা করি। দেখুন, এই যে presiding officers report part 1, এটা এতগুলো সেকশান দেওয়ার কারণটা হচ্ছে যে প্রতিবারে কোনো না কোনো presiding officer মক পোল করার পরে সেটাকে তার ক্লোজ করে সিআরসি করে না, অর্থাৎ ক্লোজ রেজাল্ট আর যে ক্লিয়ার, এই যে সিআরসি, এটা কিন্তু করতে ভুলে যান। তার ফলে কিন্তু কি হয় যে মক পোলের যে ভোটগুলো, সেই ভোটগুলো কিন্তু ওখানে জমা হয়ে যায় এবং মোট ভোটের সঙ্গে এগুলো অ্যাড হওয়ার জন্য একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়। তাই কি ব্যাপারটা দেখুন, এখানে প্রথমে লেখা আছে কতগুলো ভোট দেওয়া হয়েছিল, কতগুলো cu ভোট দেখাচ্ছে, কতগুলি vvpat স্লিপ পাওয়া গেছে, সিইউর যে ভোট vvpat এর যে স্লিপ তার সঙ্গে কি ট্যালি হয়েছে, ইয়েস নো। এই যে প্রথম যে এ সেকশানটা দেখুন, এখানে যে মক সার্টিফিকেটের বা প্রিজাইডিং অফিসার রিপোর্টের পার্ট 1 যে প্রথম এ অংশটা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাকে আমরা অত্যন্ত ভালো করে ভরবো। এই কারণে ভালো করে ভরবো যে এইটাতে যদি কাটাকাটি হয়, কোনো কিছু ভুল ভ্রান্তি হয়, আপনি কিন্তু দ্বিতীয় কোনো ফর্ম পাবেন না। দ্বিতীয় ফর্ম আপনাকে চাইতে হবে, অনেক কষ্টে সে আসতে পারে, নাও আসতে পারে, একটা সমস্যা সৃষ্টি হবে। ফলে আমাদের কাজ হবে এটাকে অত্যন্ত কেয়ারফুলি করা। এখানে দেখুন শেষ এই যে বক্সটা শেষের দিকে শেষ কলামটাতে পলিং এজেন্টের সই হবে, তাতে হবে অ্যাব্রিভিয়েটরি সই। কীরকম অ্যাব্রিভিয়েটরি সই? সুমন মুখার্জি SM, কোন পার্টি, ধরুন একটা অনেক বড় নামের পার্টি, সেটাকে শুধুমাত্র অ্যাব্রিভিয়েটরি ABC বা XYZ, যেমন তার পার্টির প্রথম অক্ষরগুলোকে দিয়ে অ্যাব্রিভিয়েটরি পার্টির নাম। এরপর দেখুন বিতে আপনি কি ভোটের মক পোলের পরে ক্লিয়ার করেছিলেন? এটা অত্যন্ত ভালো করে শুনে নেন। প্রতি ফেজে কোনো না কোনো প্রিজাইডিং অফিসারের ভুল হয়েছে এবং তার জন্য তাকে লাইনে দাঁড়িয়ে তাকে যার পর নাই অপমান করেছে, ধিক্কার জানিয়েছে যে আপনাকে এতবার ট্রেনিং দেওয়ার পরে আপনি ভুল করলেন। তাই এই অংশটা কিন্তু অত্যন্ত কেয়ারফুলি। সি বলছে পেপার স্লিপ কি এখান থেকে বের করা হয়েছে vvpat থেকে, ইয়েস বা নো বলতে হবে আপনাকে। তারপরে দেখুন এই যে অ্যাকচুয়াল পোল যে হয়েছে, অ্যাকচুয়াল পোলের আগে প্রত্যেকটা vvpat ড্রপ বক্স থেকে বের করে তার পেছনে মক পোল স্লিপ করে মারা হয়েছে কিনা, টোটাল বটন বা টোটালের যে বোতামটা টিপে সমস্ত পলিং এজেন্টকে দেখিয়ে দেওয়া হয়েছে যে হ্যাঁ এবার শূন্য, মানে মক পোল করার পরে সিআরসি করার পরে যে শূন্য এটা দেখানো হয়েছে। এই যে প্রত্যেকটা কলাম কিন্তু আপনাকে ভালো করে ফিল আপ করতে হবে। যদি একটা কলাম আপনি হয়তো প্রথমে লিখে দিলেন, তারপরে আবার কাটাকাটি করলেন, মনে রাখবেন 17C আর মক পোল সার্টিফিকেট এগুলোতে কোনো কাটাকাটি করা যায় না, কারণ এগুলো হচ্ছে অতি সংবেদনশীল ফর্ম। এগুলোতে কাটাকাটি করা মানেই আপনাকে বিপদের মধ্যে আপনি পা দিয়েছেন, এটাকে আপনাকে ধরে নিতে হবে। এরপর দেখুন যেই মুহূর্তে এর A B C D E F G H, H অপশনে কী লেখা আছে? Following witness mock poll and certify that mock votes tallied and that the mock votes erased from CU after mock poll. অর্থাৎ ট্যালি করা হয়েছে, মিলিয়ে নেওয়া হয়েছে এবং তারপরে মক পোল সবগুলোকে মুছে দেওয়া হয়েছে। এই যে উইটনেস, এর প্রমাণটা কে করবে? এর প্রমাণটা করবে পলিং এজেন্টরা। অর্থাৎ আগে এ যে সেকশন ছিল বক্স সেকশান, সেই এতে বক্স সেকশানে পলিং এজেন্টের সই হয়েছে অ্যাব্রিভিয়েটরি। এবার এইচের পরে এবার আবার পলিং এজেন্টের নাম দিতে হবে, কোন পার্টির দিতে হবে, তিনি কোন ক্যান্ডিডেটের পোলিং এজেন্ট হয়ে এসছে এবং তার আবার সই হবে। এবং দেখুন তারপর লেখা আছে time display of on the control unit, এখানে একটা টাইম দিতে হবে। আমরা কি একটা আন্দাজের টাইম দিয়ে দিই? না, টাইম দিলে হবে না, কারণ যে সময়ে মক পোল ভোট হওয়ার পরে আপনি ইরেজ করেছেন সেই সময় একটা আপনাকে, অর্থাৎ 7টার আগে এটা খেয়াল রাখতে হবে, 7টার আধ ঘন্টাখানেক আগে দিলে কোনো ভুল থাকে না, কারণ তারপরে তো আপনাকে সিলিং করতে হচ্ছে। কারণ আপনি যখন দিয়েছেন 7টা, তাহলে ভাই আপনি সিলিং কোন সময় করলেন, আপনার ভোট কোন সময় শুরু হলো, ফলে নিজের ফাঁদে জড়িয়ে পড়বেন। তার মানে আপনি 6:30টার আগে যে কোনো সময় দেন, আপনার সমস্যা হবে না। তারপরে মাইক্রো অবজারভার সই যদি মানে সাধারণত সবার থাকে না, যদি থাকে এমও বা মাইক্রো অবজারভার, এখানে তার সই হবে। দেখুন এই মাইক্রো অবজারভারের পরে এখানে সই হবে প্রিজাইডিং অফিসারের প্রথম সই। তারপর দেখুন দ্বিতীয় যে অপশানটা আইর আবার দু নম্বর মানে দুটো পয়েন্ট আছে, যেখানে আপনাকে টিক মারতে হবে যে টোটাল কন্ট্রোল ইউনিটে এখন শূন্য দেখাচ্ছে, ভোট শুরুর আগে অ্যাকচুয়াল শুরুর আগে শূন্য দেখাচ্ছে কি শূন্য দেখায়নি। শূন্য দেখালে ঠিক আছে, যদি শূন্য থেকে বেশি হয় তার মানে মক পোল ইরেজ করা হয়নি, ক্লিয়ার করা হয়নি, তার মানে আপনাকে ক্লিয়ার করতে হবে। ফলে এই যে অংশগুলো এবং তার নিচে পলিং অফিসার, অর্থাৎ first polling, second polling, third polling, polling অফিসারের জায়গায় অনেকের পলিং এজেন্টের সই করে নেয়, পলিং এজেন্টের জায়গায় অনেকে পলিং অফিসার সই করে নেয়। এর ফলে এটা মনে রাখবেন, এই যে presiding officers report part 1, আমি আপনাদের দাদা ভাই বন্ধু হিসেবে বলছি, প্রতিবারে প্রিজাইডিং মানে এই যে প্রতিটা ফেজে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ যে ফেজটা হয়ে গেল, এখানে কিন্তু প্রতি ক্ষেত্রে কোনো না কোনো presiding officer এই presiding officer report পার্ট 1টা ভুল করেছে, তার জন্য রিসিভিং সেকশানে সবার জমা নিয়ে নিয়েছে, তাকে ওখানে ফেলে রেখেছে, না আপনার এই ভুল হয়েছে ঠিক করুন, এই ভুল হয়েছে ঠিক করুন, কাটাকাটি কেন করেছেন, যার পথে আপনার এইটা জ্ঞান নেই, অমুক তমুককে একবারে অপমান করছে, পরিষ্কার বাংলায় অপমান করছে, লাঞ্ছনা করছে, ধিক্কার জানাচ্ছে। তাই যাতে না ভুল হয় তার জন্য আপনাকে এই ভিডিওটা করলাম। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করুন, আমি অবশ্যই উত্তর চেষ্টা করব। ভালো থাকুন, have a good day, thanks.